আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ অতি গুরুত্বপূর্ণ একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ওষুধটির নাম turbocef 250। ওষুধটি কী কাজ করে, দেখতে কেমন, বাজার দর কত, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এ নিয়ে আজ আলোচনা করব। এটি বেক্সিমকো ফার্মার একটি ঔষধ। বাজারে তিনটা ভেরিয়েন্টে পাবেন, ইঞ্জেকশন, সিরাপ এবং ট্যাবলেট। বন্ধুরা, নাক, কান, গলা বিভিন্ন সংক্রমণ, যেমন নাক দিয়ে পানি পড়া, কান দিয়ে পুঁজ আসা, গলার বিভিন্ন ঘা এবং টনসিলে কাজ করে। এছাড়া কিডনির সমস্যা, মুত্রনালি ও মূত্রথলীর সংক্রমণ, যাদের প্রস্রাবে জ্বালা পোড়া করে তাদের ক্ষেত্রে খুবই কাজ করে। এছাড়া সর্দি, কাশি, জ্বর ও নিউমোনিয়ায় অত্যন্ত কার্যকরী একটি অ্যান্টিবায়োটিক ঔষধ। বন্ধুরা, যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্ট করবেন। turbocef ওষুধটির ডোজ সম্পর্কে একটু জেনে নেই। অপ্রাপ্তবয়স্ক, প্রাপ্তবয়স্ক যাদের বয়স 13 বছর বা তার বেশি তাদের ক্ষেত্রে 250 মিলিগ্রাম দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। শিশুদের ক্ষেত্রে 3 মাস থেকে 12 বছরের ঊর্ধ্বে 12 বছর পর্যন্ত 20 মিলিগ্রাম কেজি দিনে দুইবার, সময়সীমা 5 থেকে 10 দিন। রোগ অনুসারে ডোজের মাত্রা কম বেশি হতে পারে এবং সময়সীমাও বৃদ্ধি পেতে পারে। আপনার ডক্টর যেভাবে প্রেসক্রিপশন করেছেন সেভাবে ওষুধটি সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটোখাটো পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডক্টরের সাথে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বমি ভাব এবং বমি হতে পারে। সতর্কতার ভিতরে আছে দীর্ঘদিন ব্যবহারে সেফুরক্সিমের প্রতি সংবেদনশীল এমন জীবাণু সমূহের অতিমাত্রা বৃদ্ধি ঘটতে পারে, অর্থাৎ যদি দীর্ঘদিন ব্যবহার করেন তাহলে এর প্রতিরোধী ব্যাকটেরিয়া জন্মাতে পারে। গর্ভাবস্থায় ও অর্থাৎ গর্ভাবস্থার শেষ ভাগে মুত্রনালী ও অন্যান্য সংক্রমণে সেফুরক্সিম নিরাপদে ব্যবহার রয়েছে, অর্থাৎ ব্যবহার করতে পারেন। স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আপনার ডক্টর যদি ওষুধটি দিয়ে থাকেন তখনই আপনি ওষুধটি সেবন বা ব্যবহার করতে পারবেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পাবেন এবং 2025 সালে প্রতি পিসের দাম মাত্র 25 টাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।